বিহারের বিধানসভা নির্বাচন যতই এগিয়ে আসছে ততই রাজনৈতিক দলগুলির তৎপরতা বাড়ছে। সেই জায়গাতে জনসুরাজ নামে যে নতুন পার্টি তৈরি করেছেন পিকে, অর্থাৎ প্রশান্ত কিশোর, তিনি কিন্তু গত কয়েকদিন ধরে একের পর এক বোমা বিস্ফোরণ করছেন, যা ভারতীয় জনতা পার্টির নেতাদের কাছে যথেষ্ট অস্বস্তির কারণ। কারণ একে একে তিনি এর আগে একাধিকবার ভারতীয় জনতা পার্টির একাধিক নেতার বিরুদ্ধে অভিযোগ করেছিলেন। এবার তার অভিযোগের কেন্দ্রবিন্দুতে রয়েছেন অশোক চৌধুরী। এই অশোক চৌধুরীর বিরুদ্ধে যে অভিযোগ আসছে তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি একটি সংস্থার মাধ্যমে প্রায় 200 কোটি টাকার বিভিন্ন সম্পত্তি ক্রয় করেছেন। তার বিরুদ্ধে এর আগে সাংবাদিক সম্মেলন করেছিলেন প্রশান্ত কিশোর। তার বিরুদ্ধেই এই সাংবাদিক সম্মেলনের পর অশোক চৌধুরী অস্বীকার করেন এবং তারপরে তিনি আইনি চিঠি পাঠান প্রশান্ত কিশোরকে। তারপরে প্রশান্ত কিশোরের পক্ষ থেকে তীব্র প্রতিক্রিয়া জানানো হয় এবং তিনি বলেছেন যে যদি আগামী 7 দিনের মধ্যে এই বিজেপি নেতা অশোক চৌধুরী তার এই মানহানির মামলার চিঠির যে কপি তিনি পাঠিয়েছেন তা যদি প্রত্যাহার না করেন, তাহলে তার বিরুদ্ধে আরও 500 কোটি টাকার যে অভিযোগ রয়েছে তা তিনি সামনে আনবেন। কারণ এর আগে অশোক চৌধুরী ছাড়াও বেশ কয়েকজনের বিরুদ্ধে তিনি কিন্তু প্রশ্ন করেছিলেন। তার মধ্যে রয়েছেন বিজেপির রাজ্য সভাপতি দিলীপ জয়সওয়াল এবং তার আগে তিনি মঙ্গল পাণ্ডে স্বাস্থ্যমন্ত্রী, তার আরেকটি পরিচয় রয়েছে, তিনি এ রাজ্যের অবজারভার ছিলেন। এছাড়াও সম্রাট চৌধুরী বিহারের উপমুখ্যমন্ত্রী, তাদের বিরুদ্ধেও একাধিকবার অভিযোগ করেছিলেন এই প্রশান্ত কিশোর। প্রশান্ত কিশোর যেভাবে বোমা বিস্ফোরণ করতে শুরু করেছেন ভারতীয় জনতা পার্টির উপর, তা কিন্তু যথেষ্ট অস্বস্তির কারণ হতে চলেছে বিহারের নির্বাচনের আগে। কারণ ইতিমধ্যে বিহারে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে কংগ্রেস এবং আরজেডির পক্ষ থেকে একটা মহাগঠবন্ধন তৈরি করা হয়েছে। তারাও কিন্তু যথেষ্ট শক্তিশালী একটা পরিবেশ তৈরি করেছে রাজনৈতিক মহলে। কারণ বিহারে গত কয়েকদিন ধরেই যেভাবে এসআইআর করা হচ্ছে তার বিরুদ্ধে একেবারে রাহুল গান্ধী থেকে শুরু করে আরজেডি নেতা লালুর পুত্র তেজস্বী যাদব, তিনি কিন্তু অভিযোগ করেছিলেন, তারা পথে নেমেছিলেন এবং ভোটাধিকার যাতে সমস্ত মানুষ দিতে পারেন এবং যেভাবে এসআইআর এর নাম করে শুধুমাত্র কংগ্রেস এবং আরজেডি সদস্যদের বাদ দেওয়া হচ্ছিল, আরজেডি সমর্থকদের বাদ দেওয়া হচ্ছিল, তার বিরুদ্ধে তারা বিহারের রাস্তাতে যথেষ্ট বড় কর্মসূচি করেছিলেন এবং জনসংযোগে যথেষ্ট সাড়া পড়েছিল। সেই জায়গাতে হঠাৎ করে এই জনসুরাজ পার্টির পক্ষ থেকে যে অভিযোগ আনা হয়েছে প্রশান্ত কিশোরের পক্ষ থেকে, তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে বিহারে যে নভেম্বর ডিসেম্বর মাসে নির্বাচন হবে, সেই নির্বাচনে কিন্তু যত দিন এগিয়ে আসছে ততই কিন্তু রাজনৈতিক প্রভাব বাড়াচ্ছে বিভিন্ন অবিজেপি রাজনৈতিক দলগুলি। তবে এখন প্রশ্ন উঠছে, এই প্রশান্ত কিশোর কি একা একা লড়াই করবেন বিহারে, নাকি এই কংগ্রেস এবং আরজেডির পাশে তিনি দাঁড়াবেন? তারা কি যে মহাগঠবন্ধন তৈরি হয়েছে তাতে কি প্রশান্ত কিশোরের পার্টি অংশগ্রহণ করবে, তা নিয়েও কিন্তু যথেষ্ট প্রশ্ন রয়েছে। কিন্তু গত কয়েকদিন ধরে যেভাবে প্রশান্ত কিশোর ভারতীয় জনতা পার্টির যে নেতৃত্ব রয়েছেন, উপমুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্য সভাপতি, বিজেপির প্রধান নেতৃত্বের বিরুদ্ধে যেভাবে অভিযোগ করছেন তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও তিনি কিন্তু রাজ্যপালের কাছে দ্বারস্থ হতে চলেছেন, কারণ তিনি একটা সাংবাদিক সম্মেলন করে বলেছেন তারাপুরে যে 7 জনের হত্যা হয়েছিল এবং তার কেস নম্বরও তিনি সামনে এনেছেন এবং সেখানে বলেছেন যারা অভিযোগকারী ছিলেন তারা সকলেই ভারতীয় জনতা পার্টির নেতা। যে 7 জনের মৃত্যুর প্রত্যক্ষ প্রমাণ রয়েছে, অবিলম্বে তাদের জেলবন্দি করতে হবে এবং তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিতে হবে। তবে যত নির্বাচন এগিয়ে আসছে ততই কিন্তু অবিজেপি রাজনৈতিক দলগুলির তারা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা গ্রহণ করছে। কারণ গত নির্বাচনে যে যখন বিহারে নীতিশ কুমার এবং বিজেপির যে জোট তৈরি হয়েছিল, তারা মাত্র 10,000 ভোটে তাদের সরকার তৈরি করেছে। সেখানে কিন্তু প্রতিটি আসনে 1% 2% ভোটের তফাৎ ছিল কংগ্রেস এবং আরজেডির যে জোট তৈরি হয়েছিল। সেই জায়গাতেই ভারতীয় জনতা পার্টির কাছে এই প্রশান্ত কিশোরের সাংবাদিক সম্মেলনও কিন্তু যথেষ্ট অস্বস্তি। কারণ এখন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বেশ কয়েকজন নেতৃত্ব তারা কিন্তু জবাব দিয়েছেন। বিশেষ করে অশোক চৌধুরীর কন্যা তিনিও জবাব দিয়েছেন। এছাড়াও ভারতীয় জনতা পার্টির একাধিক নেতৃত্বেই জবাব দিয়েছেন যে প্রশান্ত কিশোর সাংবাদিক সম্মেলন করে যে তথ্য আনছেন সে তথ্য একেবারে ভুল, তাকে আগামী নির্বাচনে সাধারণ মানুষ জবাব দেবেন। অর্থাৎ যত নির্বাচন এগিয়ে আসছে ততই কিন্তু বিহারের রাজনীতি আরও উত্তাপ ছড়াচ্ছে।